ফেরারি, এটা হলো ইয়াং জেনারেশনের ক্রাশ, প্রজেকশন হেডলাইট, 2004-এর মডেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের গাড়ি, 1500 সিসি গাড়ি।
আচ্ছা,
শুন, পিছন থেকে যদি দেখাই, জাপানি স্টিকার লোগো সহ 100% এই গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল আছে।
দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল। হোন্ডার লোগো দেখেন, সিভিক্স ফেরারি।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডিকার choice, address 249 251 Tejgaon Industrail Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা হোন্ডা সিভিক্স গাড়ি নিয়ে আসছি, ফেরারি।
আচ্ছা,
এটা হলো ইয়াং জেনারেশনের ক্রাশ, প্রজেকশন হেডলাইট, 2004-এর মডেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের গাড়ি, 1500 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, ইলেকট্রিক ব্লু কালার, ভিতরে অ্যাশ কালারের গাড়ি।
1500 সিসির গাড়ি। আচ্ছা,
এই গাড়িটা সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে আলহামদুলিল্লাহ গাড়ির সাথে অরিজিনাল, কোনো চেঞ্জ নাই, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই।
ওকে, আচ্ছা,
টোটাল গাড়িটাই একদম ওভার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। দুইটা হেডলাইট দেখেন, প্রজেকশন হেডলাইট, 100% গাড়ির সাথে অরিজিনাল প্রজেকশন হেডলাইট। দুইটা ফগলাইট দেখেন, গাড়ির সাথে অরিজিনাল। 10-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে।
এখনও তো ফ্রেশ কন্ডিশন,
চারটা টায়ারই পাবে নতুন, কোনো নতুনের মতো না, চারটা টায়ারই পাবে নতুন, চারটা টায়ারই পাবে চমৎকার সুন্দর। সামনের গ্লাসটা 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম 100% জাপানি কন্ডিশন, জাপানি গেটআপেই পাবে। এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, TV back camera active, ceiling দেখেন,
একদম সুপার ফ্রেশ। এটা তো অ্যান্ড্রয়েড না ভাই?
অ্যান্ড্রয়েড, এটা TV back camera, navigation জি।
TV back. আচ্ছা,
এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাড দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, নতুন সিট কভার ইনস্টল করা আছে।
সিট কভার লাগানো আছে,
এই যে দেখেন, চারটা অ্যালুমিনিয়াম চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে একদম নতুন। পিছন থেকে যদি দেখাই, জাপানি স্টিকার লোগো সহ 100% এই গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল আছে।
দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল। হোন্ডার লোগো দেখেন, সিভিক্স ফেরারি, 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, 100% জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা।
আচ্ছা, এটা কি অকটেন ড্রাইভ?
অকটেন ড্রাইভের গাড়ি, বডি কিট করা, অকটেন ড্রাইভের গাড়ি।
বডি কিট করা আছে,
এই যে দেখেন, হিউজ স্পেস, এই যে দেখেন,
সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি পাবে ইনশাল্লাহ।
খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, একদম জাপানি সিলগালা কন্ডিশনেই পাবে প্রত্যেকটা জয়েন্ট।
আচ্ছা, ডান পাশের অবস্থা কেমন আছে?
রাইট সাইডে একই কন্ডিশনে আছে। এই যে দেখেন বাস ক্রস শেপ, এই যে এখানে একটা স্পট আছে দেখেন, অরিজিনাল গেটআপই আছে। এই যে এখানে একটা স্পট আছে। চারটা এলোরুমে চমৎকার সুন্দর, প্রত্যেকটা দরজা জুড়ি একদম জাপানি কন্ডিশনেই পাবে, প্রত্যেকটা প্যাড সুপার ফ্রেশ কন্ডিশনেই পাবে, প্রত্যেকটা গ্লাস পাবে একদম জাপানি গাড়ির সাথে অরিজিনাল। প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাড দেখেন, প্রত্যেকটা switch active.
সুইচগুলো এখনো কাজ করে,
Honda Civics Ferrari,
চাবি star, seat cover লাগানো আছে।
অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে?
এটা recondition engine, আমার হাতে আমি লাগাইছি রিকন্ডিশন ইঞ্জিন।
Recondition engine.
আগের ইঞ্জিনটা একটু গ্যাস হইতো, ধোয়া মারতো, আমি নিজে রিকন্ডিশন ইঞ্জিন লাগাইছি।
ওকে,
এটা মালিকানা সময় একদম ইঞ্জিন নাম্বারটা গাড়ির সাথে কাগজে এন্ডোর্স করে দিব আমি।
আচ্ছা,
এই যে দেখেন
পুরো বনেট।
সেসিস মর্সেলের কালার দেখেন, একদম জাপানি কালার, জাপানি গেটআপই পাবে ইনশাল্লাহ।
ওকে,
এই যে দেখেন,
এখানে তো আমার নাম্বারটা দেওয়া আছে।
ইঞ্জিনটা 100% রিকন্ডিশন ইঞ্জিন লাগাইছি, আমার নিজ হাতে আমি ইনস্টল করছি।
ওকে,
এটা একদম 100% আমি মালিকানা ট্রান্সফারের সময় আমার হাতে ইনস্টল করে দিব। ইঞ্জিনের জন্য 5-7 বছরের জন্য কোনো টেনশন নাই ইনশাল্লাহ। এই গাড়িটা হচ্ছে civics Ferrari, Honda Civics Ferrari 2004-এর মডেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা electric blue colour, octane ডিপেন্ডের গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি আমি 11,50,000 টাকা।
11,50,000 আস্কিং প্রাইস।
আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01325321664, 01970321664
অবশ্যই আপনাকে আসলে পাবে।
ইনশাল্লাহ।
ভাই আজকে ভিডিও শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।